সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। গতকালকে থেকে বাংলাদেশের যেই বেশ কিছু সংস্কার কমিশন আছে, তাদের সংস্কারের কিছু গুরুত্বপূর্ণ রূপরেখা ইতিমধ্যেই গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আপনার কেমন হবে আগামী দিনের সংসদ নির্বাচন থেকে শুরু করে অনেক কিছুই, তবে সবচেয়ে বেশি মূল ফোকাস কেড়েছে যে বিষয়টা, সেটা হচ্ছে বাংলাদেশের নতুন সাংবিধানিক নাম। এতদিন পর্যন্ত যে বাংলাদেশকে আমরা দেখেছি প্রত্যেকটা জায়গায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেই জায়গায় এবার আপনার নতুন করে সুপারিশ করা হয়েছে যে নামটা শুনতে আসলে একটু কেমন লাগে, তবে বিষয়টার মধ্যে একটা মিনিংফুল ইস্যু আছে আমার কাছে মনে হয়েছে। তো মিনিংফুল ইস্যুটা কোন জায়গাতে কানেক্ট হয়েছে সেটাও বলছি। নতুন যে নামটা সুপারিশ করা হয়েছে জনগণতন্ত্রী বাংলাদেশ, প্রথম ধাপে শুনতে কেমন লাগে তো। আর প্রজাতন্ত্রের পরিবর্তে নাগরিকতন্ত্র করার প্রস্তাবও করেছে এই কমিশন। তো ডক্টর আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশনের এই প্রতিবেদনে বর্তমানে বাংলাদেশের সংবিধানের নাম হিসাবে উল্লেখ আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে সংবিধানের প্রস্তাব হিসাবে বলা হয়েছে যে জনগণের সম্মতি নিয়ে এই সংবিধান জনগণতন্ত্রী বাংলাদেশের সংবিধান হিসাবে গ্রহণ করছি। এখানে ফোকাস পয়েন্ট সম্ভবত প্রজা, রাজা প্রজা। রাজা হচ্ছেন যারা শাসক, আমরা বেসিক্যালি দেখি যে আমাদের শাসকরা বলেন তারা জনগণের সেবক, কিন্তু বি প্র্যাকটিক্যাল হচ্ছে সরকারি চাকরিজীবী থেকে শুরু করে যারাই রাষ্ট্র ক্ষমতার মসনদে বা বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে এলাকাতেও পদ পদবি পান, তারা এক ধরনের ভাইবেন এই এলাকার যারা আছে বা এই অফিসে যারা আছে অথবা আমার অধীনস্থ যারা আছে সবাই হচ্ছে আমার চাকর বাকর টাইপের, আর আমি হচ্ছি মহারাজা। তো সেই রাজার বিপরীতে থাকে প্রজা। তো কেউ কেউ সম্ভবত যারা এটাকে সংস্কার করেছেন বা এই নামটা সুপারিশ করেছেন, সেখানে এই বিষয়টাই কোথাও না কোথাও একটা প্রাধান্যতা তো অবশ্যই পেয়েছে। দেশের বিদ্যমান সংবিধানে আছে বাংলাদেশ একটি একক স্বাধীন এবং সার্বভৌম প্রজাতন্ত্র। প্রজাতন্ত্র মানে প্রজাদের তন্ত্র, বিষয়টা কেমন জানি শুনতে লাগে। সংবিধান কমিশন সম্ভবত এই জায়গাটাকেই তারা ফোকাস করেছেন যেটাকে কেমন লাগে। তো কি করা উচিত, আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত হবে। আর এ বিষয়ে কমিশনের সুপারিশ হচ্ছে সংবিধানের প্রযোজ্য সব ক্ষেত্রে প্রজাতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দের পরিবর্তে নাগরিকতন্ত্র, প্রজার বিপরীতে গণপ্রজাতন্ত্রের জায়গায় নাগরিক, কারণ নাগরিক হচ্ছে একটা দেশের মানুষ আর প্রজা হচ্ছে শব্দগত দিক থেকে রাজার অধীনে, যে এই রাজ্যটা কোনো একজন রাজা চালাচ্ছেন, সেই রাজার অধীনে এই রাজ্যে যারা বসবাস করেন তারা হচ্ছে প্রজা। সো এখানে শব্দটাতে এই জায়গাতে একটা ফোকাস করা হয়েছে। এবং জনগণতন্ত্রী, গণপ্রজাতন্ত্রী, ওই যে প্রজা শব্দটারই এখানে সম্ভবত কানেক্ট করা হয়েছে। বলছে যে জনগণতন্ত্রী বাংলাদেশ শব্দ ব্যবহৃত হবে, তবে ইংরেজি সংস্করণে Republic O People's Republic of Bangladesh এই শব্দগুলো থাকছে। এছাড়া নাগরিকত্ব হিসাবে বাঙালি বাদ দিয়ে বাংলাদেশি করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। এখন আমরা যখন বাঙালি বলি, পশ্চিমবঙ্গে বসবাসরত যেই মানুষরা আছেন তারাও কিন্তু তাদেরকে বাঙালি হিসাবেই আপনার দাবি করে। সো এই বাঙালি শব্দটা এই বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য বা হাজার বছরে আমরা যখন একটা রাষ্ট্র হিসাবে ছিলাম, ভারতীয় উপমহাদেশ ছিল, তো সেই সময় পশ্চিমবঙ্গ বাংলাদেশ আমরা স্বাধীন হবার আগে এখানে অনেক দিক কিন্তু আমাদের মধ্যে মিল ছিল। সো ওই জায়গাতেই বিষয়টা হয়তো বিবেচনা করা হয়েছে যে আপনার বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি, এই বিধান বিলুপ্ত করার সুপারিশ করেছে। বর্তমান অনুচ্ছেদের 6-এর 2 বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন আর প্রতিস্থাপন করার সুপারিশ করা হয়েছে। তো আমরা তো বিদেশে এসে আমাদের নাগরিকত্ব বলে আমরা বাংলাদেশি কিন্তু বলি, বাঙালি হয়তো এটা ইতিহাস, ঐতিহ্য, কালচার অথবা পহেলা বৈশাখ সহ বিভিন্ন কালচারাল যে ইস্যুগুলো আছে সেখানে আমরা বলি মাছে ভাতে বাঙালি। তো এখন আমরা কি বলবো, মাছে ভাতে বাংলাদেশি? বাংলাদেশি ইস্যুটাকে এখানে কানেক্ট করা হয়েছে। তবে আমরা যারা বিদেশে বসবাস করি, আমাদের যখন জিজ্ঞেস করে কোন দেশি রে, আমরা কিন্তু বাঙালি বলি না, আমরা বাংলাদেশি বলি। তবে এটাকে প্রাতিষ্ঠানিক আইনের মাধ্যমে এস্টাবলিশ করার প্রস্তাব করা হয়েছে। তো আপনি কি মনে করছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাকি জনগণতন্ত্রী বাংলাদেশ? শুধুমাত্র দল করার খাতিরে এটাকে বিরোধ করা যাবে না, আবার সমর্থনও করা যাবে না। এখানে যেই পয়েন্টগুলো নোটেড করা হয়েছে সেগুলো একটু বুঝতে হবে, কোনটা আসলে বেটার হবে। কমেন্টের মধ্যে আমরা দেখি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।